দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের ফলাফলটা ঠিক কী হবে সেটা দাঁড়িয়ে আছে একটা সিম্পল ইকুয়েশনের উপরে। ইকুয়েশনটা হচ্ছে, যদি তৃণমূল, সিপিএম এবং congress মিলে এটা প্রমাণ করতে সমর্থ হয় যে বিজেপি এবং তৃণমূলের মধ্যে সেটিং আছে, তাহলে ত্রিমুখী লড়াই হবে। আর ত্রিমুখী লড়াই হওয়া মানে বিরোধী ভোট দুভাগে ভেঙে যাবে এবং বেশ কিছুটা ভোট বাম congress কেটে নেবে, আরামসে ড্যাং ড্যাঙিয়ে তৃণমূল congress ই আবার জিতবে। এবং যে ইকুয়েশন তৃণমূল বলছে আড়াইশো দুশো ষাট আসন নিয়ে তারা ক্ষমতায় আসবে, তার অন্যতা কিছু হবে না। কিন্তু যদি এর উল্টোটা হয়, যদি বিজেপি এইটা প্রমাণ করতে সমর্থ হয় যে সেখানে কোনো সেটিং থিওরি নেই, বরং যদি সেটিং থেকে থাকে সেটা সিপিএম congress এর সঙ্গে তৃণমূলের আছে, তাহলে ভোটটা কিন্তু বাইপোলার হবে, দ্বিমুখী হবে। আর যদি এই জায়গাটাই সামনে আসে তাহলে কিন্তু তৃণমূল congress এর কপালে কার্যত শনি নাচছে, এই কথা রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে দিচ্ছেন। কিন্তু এই মুহূর্তে এমন একটা জিনিস সামনে চলে এলো যেখান থেকে মনে হচ্ছে আলটিমেটলি লড়াইটা ত্রিমুখী আর হবে না, লড়াইটা কার্যত দ্বিমুখী হতে যাচ্ছে। এবং নিজেদের দুর্নীতি এবং বিভিন্ন যে অন্যান্য ঘটনা সামনে আসছে তাতে রীতিমতো চাপে পড়ে গেছে এই রাজ্যের শাসক দল তৃণমূল congress, এবং সেই জন্য মরিয়া হয়ে নিজেদের বি টিম এবং সি টিমকে ময়দানে নামিয়েছে। আর যত বেশি বেশি এটা করছে তত মানুষের কাছে বার্তা যাচ্ছে যে না, এই রাজ্যে এবার যদি সত্যিকারের পরিবর্তন করতে হয় তাহলে অন্য কোনো ভাবনা নয়, অন্য কোনো আবেগ সেটাকে পাশে সরিয়ে রাখতে হবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে হবে যেখানে গেলে পরিবর্তন হতে পারে। কিভাবে মুখোশটা খুলছে আমি কয়েকটা নিউজ পরপর আপনাদের সামনে রাখবো। প্রথমেই বামেরা, বামেরা তো বারবার বলে থাকে যে সেটিং থিওরি আছে, মোদি ভাই দিদি ভাইয়ের সেটিং আছে, সেই জন্যই বাংলায় কোনো রকম কিছু হয় না, অন্যান্য রাজ্যে হয়, অনেক কিছু গল্প শোনায়। কিন্তু এবার সেই বামেদেরই দেখুন, শূন্য দশা কাটাতে cpim এর ভরসা মমতার লক্ষ্মীর ভান্ডার শুরু করে দিল রাজ্যের সরকারি প্রকল্পের প্রচার। তাহলে আর এখানে নতুন করে বলার কিছু নেই। যে জিনিসটা এতদিন রাজ্যের বাইরে লুকিয়ে চুরিয়ে লুকোছাপা করা হচ্ছিল, অর্থাৎ বাম এবং তৃণমূল একই মঞ্চে আছে এবং একটাই এজেন্ডা, সেটা হচ্ছে বিজেপিকে আটকাতে হবে। সেই জন্য একই থালায় বিরিয়ানি খাওয়া, একসঙ্গে চা পান করা এবং তারপর পরিকল্পনা করা। তৃণমূলের প্রার্থী হচ্ছে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি পদে এসে রাষ্ট্রপতি পদে, এবং সেইখানে ভোট দিচ্ছে কারা? বামেরা। সেইটা নিয়ে সমর্থন জানাচ্ছে কারা? বামেরা। এবং বিজেপিকে আটকাতে ইন্ডি জোট হবে, সেই জোটে এক মঞ্চে থাকা হবে, এই সব জিনিস এতদিন পশ্চিমবঙ্গের বাইরে হচ্ছিল। ফলে পশ্চিমবঙ্গের যে বৃহত্তর একটা গ্রামীণ ভোট রয়েছে সেখানে কিন্তু বার্তাটা পৌঁছচ্ছিল না। কিন্তু এবার আর ঘুমটা টেনে খ্যামটা নাচ নয়, একবারে পরিষ্কার হয়ে গেল যে বাংলায় সিপিএম এর পন্থাটা ঠিক কি, তারা ঠিক কি মনোভাব রাখতে চায়। আমরা দু একটা আসন পাই ভালো, শূন্য হয়ে যায়, তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের বিজেপির হিন্দু ভোটটা কাটতে হবে এবং যে কোনো মূল্যে তৃণমূলকে ক্ষমতায় রাখতে হবে। এই যে বিজেপির নেতারা অভিযোগটা করেন, এই খবরেই তো সেখানে অনেকটা সত্যতা চলে আসছে। অর্থাৎ এখানে যে সেটিং এর কথা বলা হয়, বিজেমূল বিজেমূল বলে বারবার মানুষকে বিভ্রান্ত করা হয়, উল্টে বিজেপি যে বলছে সিপে মূল, সেটাই তো এখানে প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। অর্থাৎ বি টিম কারা, তৃণমূলকে ক্ষমতায় রাখতে কারা সাহায্য করছে, এই একটা খবরই কিন্তু সেদিকে বড় ইঙ্গিত চলে এলো। আর এইটা যদি মানুষ বুঝতে শুরু করে, তাহলে বামেদের সেই হিন্দু ভোটাররা যারা এতদিন পার্টির কথায় বিভ্রান্ত হয়ে অন্যদিকে ভোট দিয়েছেন এবং তৃণমূলকে ক্ষমতায় থাকতে সাহায্য করেছেন, তারা এবার কি করবেন? তারা কিন্তু এবার বিকল্প ভাবনা ভাবতে পারেন। আর সেটা যদি ভাবেন, নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়েরই কপাল পুড়বে, তার দলেরই বড় ক্ষতি হয়ে যাবে। শুধুমাত্র এখানেই নয়, দেখুন এদের আরেক জোট সঙ্গী রয়েছে congress. এমনিতে সেইভাবে কিন্তু congress এর পশ্চিমবঙ্গে আর কোনো জনভিত্তি নেই বা কোনো রকম কোনো ব্যাপার নেই, কিন্তু সংখ্যালঘু যে এরিয়াগুলো রয়েছে, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, সেখানে কিন্তু এখনো বেশ কিছুটা পকেট ভোট রয়েছে। এর বাইরে বাঁকুড়াতে কিছুটা, পুরুলিয়াতে কিছুটা রয়েছে congress এর ভোট, এবং এই ভোটটার ম্যাক্সিমামটাই হচ্ছে সংখ্যালঘু ভোট। এখন বিভিন্ন কারণে এই সংখ্যালঘু সমাজ তারা কিন্তু অন্যরকম ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে, আর সেই জায়গায় congress কে পাশে পাওয়াটা অত্যন্ত জরুরি। আর congress ও দেখছে যে আমাদের লড়াইটা বিজেপির সঙ্গে, বাংলায় congress উঠে গেল, সাইনবোর্ড হয়ে গেল, রাহুল গান্ধীদের কিছু এসে যায় না। আর সেই জন্যই তারা কিন্তু প্রথমেই একটা বড় সিদ্ধান্ত নিয়েছে, অধীর চৌধুরীর মতো মমতা বিরোধী মুখ, তাকে কিন্তু রাজ্যের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। দেওয়া হয়েছে কাকে? শুভঙ্কর সরকারকে। যে শুভঙ্কর সরকার সম্বন্ধে বিজেপি নেতা মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari বলছেন যে মমতার ঠ্যাং ধরে এমএলএ হতে চাইছেন। এখন দেখুন, শুভেন্দুবাবু তো তার রাজনৈতিক প্রচারের জন্য এই ধরনের কথাবার্তা বলতেই পারেন। সত্যিই কি congress চাইছে যে তারা তৃণমূলের সঙ্গে জোট করবে বা তৃণমূলকে সহযোগিতা করবে যাতে তারা ক্ষমতায় থাকতে পারে? তাদের নিজেরা শূন্যের গেরোয় থাকলেও তাদের কিছু অসুবিধা নেই। এরকম কোনো ঘটনা কি ঘটছে? ঘটনা যে ঘটছে একের পর এক জায়গা থেকে, সেটাই প্রমাণিত হয়ে গেছে। অধীরবাবুর ব্যাপারটা তো বললামই। এবার এই congress বারবারই বলে বিজেপি আর তৃণমূলের সেটিং আছে, তারা বিজেপি এবং তৃণমূলের সঙ্গে একই সঙ্গে লড়ছে। অথচ এই তৃণমূল যদি এত খারাপ হয়, তাদেরকে সরাবার মতো জায়গা হয়, তাহলে congress এর প্রদেশ congress এর সভাপতি বলছেন সরকার থেকে বেরিয়ে আসার আগে আরও বিশ্লেষণের প্রয়োজন ছিল, কার্যত আক্ষেপের সুর প্রদেশ congress সভাপতির গলায়। তাহলে তৃণমূল congress সম্বন্ধে যদি কোনো রকম কোনো নেগেটিভ ভাবনা চিন্তা থাকতো, সেই তৃণমূলের সঙ্গে জোট আছে কি নেই, ভেঙে গেছে কি ভেঙে যায়নি, একসঙ্গে সরকার চালাতে পারেনি, এই নিয়ে আক্ষেপ করতে দেখা যেত? অর্থাৎ কোথাও গিয়ে সূক্ষ্ম একটা বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে যে দেখো তোমাদের সংখ্যালঘু ভোট স্প্লিট হওয়ার চান্স আছে, সেই ভোটটা স্প্লিট হয়ে কোথায় আসবে? congress এ আসবে, তাহলে তোমাদের বড় ক্ষতি হয়ে যেতে পারে। তার থেকে এক কাজ করো, আমাদের সঙ্গে জোট করো, আমরা ওই গালাগালি টালাগালি যা দিয়েছিলাম টুক করে গিলে নেবো, আমাদের কিছু এসে যায় না, আমরা ধান্দাবাজির পলিটিক্স করি ভাই। আর সেই জায়গা থেকে যখন congress আর তৃণমূল একই ছাতার তলায় থাকবে, সংখ্যালঘু ভোট কি করবে? তারা ভোটটা সেই একটা জোটেই দেবে। আর সেই জোটে ভোট যদি থাকে thirty percent vote, thirty one percent vote যদি সিকিওর করে নাও, পশ্চিমবঙ্গে ক্ষমতায় টিকে থাকতে তোমাদের খুব একটা অসুবিধা হবে না। তাহলে suvendu adhikari যে কথাটা বলেছেন যে মমতার ঠ্যাং ধরে এমএলএ হতে চাইছে, সেই জায়গাটা তো ভুল কিছু বলেননি। আচ্ছা, এর থেকেও আরেকটা বড় প্রমাণ আপনাদের দেখাই, সেটা হচ্ছে সমবায় ব্যাংকের নির্বাচনে তৃণমূল আর congress এর জোট, দুর্গাপুরে নতুন সমীকরণ, এই খবরও সামনে আসছে। অর্থাৎ এখন থেকেই নিচুতলাতে কিন্তু জোট করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এগুলো টেস্টিং ফেজ চলছে। যে congress আর তৃণমূল, যে congress এতদিন গালাগাল দিয়ে এসছে, যে গালাগালটা ছদ্ম গালাগাল, সেটা সত্ত্বেও মানুষ এই জোটটাকে অ্যাকসেপ্ট করছে কি? এই নিচুতলার ভোটগুলোতে যদি সেই আবহাওয়া তৈরি হয় যেখানে congress এর কিছুটা ভোট আছে, যদি এরপরও সেই ভোট ট্রান্সফারটা সঠিক হয়ে যায় এবং ভোট ট্রান্সফারটা congress এ হলো কি হলো না থেকেও বড় কথা তৃণমূল congress এ হচ্ছে কিনা, সেই জায়গাটা যদি স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট এসে যায়, তাহলে তাহলে বিধানসভা দু হাজার ছাব্বিশে দেখবেন যে একসঙ্গে জোট হতে পারে। এবং সেই জোট যে হতে পারে সেই ইঙ্গিতটা কিন্তু এসে গেছে। আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে ছটা আসনে উপনির্বাচন হলো, সেখানে congress কিন্তু বামেদের সঙ্গে জোট করলো না। বামেরা ওই অতি বাম যারা আছে cpim তাদেরকে নিয়ে এলো, আইএসএফ কে নিয়ে এলো, নিয়ে এসে তারা একটা জোট করলো, congress আলাদা লড়লো। আলাদা লড়ে কি করলো? নোটার সঙ্গে তুমুল লড়াই দিল। অর্থাৎ ফ্যাক্টরটা কিন্তু খুব ইজি, ফ্যাক্টরটা কিন্তু খুব চেনা হয়ে যাচ্ছে যে ভাই তৃণমূল congress এর কিন্তু হড়কে যাওয়ার একটা চান্স আছে। সুতরাং এখানে বিজেপিকে আটকাতে গেলে একটা জিনিসই করতে হবে, congress তৃণমূলের সঙ্গে চলে আসুক, জোট বাঁধুক, তাহলে সংখ্যালঘু ভোট স্প্লিট হবে না। আর অন্যদিকে বামেরা আলাদা করে লড়াই করুক, তারা ওখানে তুমুলভাবে ঝগড়া করে মানুষকে বোঝাক যে সেটিংটা রয়েছে তৃণমূল আর বিজেপির মধ্যে, তাহলে বিজেপির যারা হিন্দু ভোট আছে তারা কিছুটা কনফিউজড হবে এবং বামেদের ভোট দেবে, তৃণমূলের ভোট ব্যাংক কিন্তু একটুও নড়চড় হবে না। আর এই ইকুয়েশনই আর একটা টার্ম মমতা বন্দ্যোপাধ্যায়কে টিকিয়ে রাখা যাবে। আর সেটা যদি টিকিয়ে রাখা যায়, দুটো জিনিস হবে, এক, নবান্নে গেলেই ফ্রিতে ফিশ ফিশ ফ্রাই খাওয়া যাবে, আর তারপর আবার পাঁচ বছর গলাবাজি করা যাবে, দেখো ওদের মধ্যে সেটিং আছে। যদি ওদের মধ্যেই সেটিং থাকবে তাহলে এই congress আর তৃণমূলের মধ্যে জোট হচ্ছে কেন? তাহলে এই সিপিএম কি করে লক্ষ্মীর ভান্ডারের প্রচার করছে? দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে। এইবার মুশকিলটা হচ্ছে এই যে ইকুয়েশনগুলো এখন থেকে দেখা যাচ্ছে যে congress আর তৃণমূলের জোট বাঁধার একটা প্রক্রিয়া শুরু হয়ে গেছে, অন্যদিকে বামেরা আলাদা লড়বে এবং বিজেপির ভোট কাটবে, তাদেরকেও মরিয়াভাবে নামিয়ে দেওয়া হচ্ছে, তারা তৃণমূলকে কিছুতেই আঘাত করবে না। No vote to B J P slogan তারা তুলবে, নো ভোট টু টিএমসি তারা বলবে না। এখান থেকেই মানসিকতা পরিষ্কার হয়ে যাচ্ছে এবং এর ফল দু হাজার একুশে তৃণমূল congress খুব ভালোভাবে পেয়েছিল। সুতরাং সেই একই ইকুয়েশন দু হাজার ছাব্বিশেও নেওয়া হবে এবং সেটার জন্যই এখন থেকে ময়দানে নামিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু মুশকিলটা হচ্ছে মানুষ কিন্তু ধীরে ধীরে সবটাই বুঝতে পারছে। দু হাজার একুশে যে ফাঁদে মানুষ পা দিয়েছিল, দু হাজার ছাব্বিশেও কি সেই ফাঁদে পা দেবে? কেননা মানুষ পরিষ্কার বুঝে গেছে এই রাজ্যে শাসক যদি চতুর্থবারের জন্য ক্ষমতায় আসে, এই রাজ্যে সরকারি চাকরি হবে না, এই রাজ্যে শিল্প সংস্থান হবে না, মানে বেসরকারি চাকরির জায়গা বন্ধ। এখানে চাকরি মানে শুধুমাত্র দুর্নীতি হবে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তৃণমূলের নেতারা কামাবে, সেই নিয়ে চেষ্টা করবে বিজেপি তাদেরকে জেলে পোড়া। এবার জেলে পুড়তে পারবে কি পারবে না সেইটাকে দেখিয়ে এখানকার congress আর সিপিএম বলবে সেটিংটা আছে। কিন্তু কখনোই তারা এই রাজ্যে বিজেপিকে সাহায্য করবে না বা এমন কোনো সিচুয়েশন ক্রিয়েট করবে না যাতে তৃণমূল congress ক্ষমতা থেকে বেরিয়ে যায়। সেই ছবিটাই কিন্তু মানুষ দেখতে পাচ্ছে। এবং যে নির্লজ্জ জায়গাটা হচ্ছে জোটের ক্ষেত্রে, তৃণমূলকে জেতানোর ক্ষেত্রে, তৃণমূলকে রাখার ক্ষেত্রে, সেটা কিন্তু খুব বড়ভাবে মানুষের সামনে চলে আসছে। আর মানুষ যদি এটা সত্যি সত্যিই বুঝতে পারে, যদি সত্যি সত্যি এই থিওরিটা অ্যাকসেপ্ট করতে শুরু করে, তাহলে যে ভোট ব্যাংকটা এই বামফ্রন্ট আর congress এর মিলিতভাবে পড়ে আছে, মানে দুজনের বোধহয় ওই পাঁচ ছ পার্সেন্ট করে ভোট আছে, টোটাল এগারো পার্সেন্টের কাছাকাছি ভোট আছে, সেখান থেকে যদি পাঁচ ছ পার্সেন্ট ভোট তাদের বাক্সে না গিয়ে সেটা এবার বিজেপির বাক্সে ট্রান্সফার হয়ে যায় না, তাহলেই বিজেপি যে কথাটা বলছে যে আমরা উনচল্লিশ পার্সেন্টে দাঁড়িয়ে আছি, আমাদের ভোটটা শুধু পাঁচ ছ পার্সেন্ট বাড়াতে হবে, পঁয়তাল্লিশ পার্সেন্টে তারা পৌঁছে যাবে। আর তৃণমূল হয়তো ছেচল্লিশ পার্সেন্ট ভোট বেশি পাবে বিজেপির থেকে, কিন্তু আসন কম পাবে। কেন? কোন ইকুয়েশনে? কেননা তৃণমূল congress এর যে জায়গাটা থাকছে, এই রাজ্যের দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে পঁচাশিটা বিধানসভা থাকছে যেখানে সংখ্যালঘুরাই সংখ্যাগুরু, তারাও তারা বেশি পরিমাণে রয়েছে। ফলে সেই সব আসনে তৃণমূল congress খুব কম করে fifty five, sixty, seventy, seventy five percent, eighty percent vote পেয়ে যাবে। আর বাকি যে দুশো নটা আসন আছে সেখানে তৃণমূল congress এর অ্যাভারেজ ভোট অবভিয়াসলি কমবে, সেটা চল্লিশ একচল্লিশ পার্সেন্টে নেমে আসবে। যে কারণেই পুরো রাজ্যের দুশো চুরানব্বই আসনে তাদের অ্যাভারেজ ভোট পঁয়তাল্লিশ ছেচল্লিশ পার্সেন্টে দাঁড়াবে। অন্যদিকে এই যে পঁচাশিটা আসন আছে সেখানে সেখানে বিজেপি খুব বেশি হলে ভোট পাবে পনেরো থেকে কুড়ি পার্সেন্ট, আর বাকি দুশো নটা আসনে তাদের ভোট কিন্তু সাতচল্লিশ আটচল্লিশ পার্সেন্টে চলে যেতে পারে। আর তাই দুশো চুরানব্বইটা আসনের অ্যাভারেজ করলে তারা হয়তো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্টে দাঁড়িয়ে থাকবে। আর এই ইকুয়েশনটা যদি দাঁড়ায়, অর্থাৎ সোজা কথায় তৃণমূল পঁয়তাল্লিশ, বিজেপি উনচল্লিশ, এই হচ্ছে পশ্চিমবঙ্গের ইকুয়েশন বর্তমানে। আর দশ এগারো পার্সেন্ট ভোট নিয়ে দাঁড়িয়ে আছে বামফ্রন্ট congress, যারা মানুষকে বোঝাচ্ছে বিজেপি এবং তৃণমূলের মধ্যে সেটিং আছে, কিন্তু তাদের নিজেদের যে কার্যাবলী রয়েছে সেখান থেকে প্রমাণ হয়ে যাচ্ছে সেটিংটা ঠিক কাদের মধ্যে রয়েছে। ফলে এই ভোট ব্যাংকে দশ এগারো পার্সেন্ট ভোট ব্যাংকের যদি পাঁচ ছ পার্সেন্ট বিজেপির দিকে চলে আসে, লড়াইটা সরাসরি বাইপোলার হয়ে যাবে, তৃণমূল ভার্সেস বিজেপি হয়ে যাবে। আর যদি সত্যিই এই দ্বিমুখী লড়াই হয় তাহলে বহু আসনের ফলাফল এদিক ওদিক হয়ে যাবে। কেননা আসন সংখ্যার নিরিখে তৃণমূল অনেক বেশি পেলেও মার্জিন সেখানে কিন্তু খুব অল্প ছিল, আর মার্জিন অল্প থাকার ফলে সেখানে যদি সত্যিই এই ভোট ইকুয়েশন ঘুরে যায়, এই পাঁচ ছ পার্সেন্ট এক্সট্রা ভোট বিজেপির বাক্সে চলে আসে, সেখানে যে ফলাফলটা লোকসভাতে হয়েছিল বা দু হাজার একুশে হয়েছিল, দু হাজার ছাব্বিশে গিয়ে সম্পূর্ণ অন্য ফলাফল হতে পারে। ফলে স্বাভাবিকভাবেই দাঁড়িয়ে রয়েছে পশ্চিমবঙ্গের ফলাফল কি হবে, সেটা লড়াইটা দ্বিমুখী হচ্ছে না ত্রিমুখী হচ্ছে। কিন্তু যেভাবে বামফ্রন্ট এবং congress ময়দানে নেমেছে, বা বলা ভালো তৃণমূল তাদেরকে নামতে বাধ্য করেছে বা নামিয়েছে, সেই জায়গা থেকে আলটিমেটলি মানুষ কি ওই ত্রিমুখী লড়াইয়ের দিকে যাবে? বিশ্বাস করবে যে বামফ্রন্ট congress এর সঙ্গে তৃণমূলের সেটিং নেই, নাকি সত্যিই তারা বিশ্বাস করবে যে সেটিংটা আদতে রয়েছে বিজেপি আর তৃণমূলের মধ্যে, আর লড়াইটা ত্রিমুখী হবে, আর তার ফলে তৃণমূল যেটা বলছে দুশো পঞ্চাশ দুশো ষাট আসন নিয়ে তারা ক্ষমতায় আসবে, সেটাই হতে চলেছে? কি মনে হচ্ছে আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।